হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটি ভিডিও। তো এই ভিডিওতে আমি সমুদ্রের পাশে পাশে গিয়ে সমুদ্র সমুদ্রের পাশে অনেক জায়গা আছে ঘোরার, ওই জায়গাগুলো আমি আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা যারা ভিডিও দেখেন ভিডিওতে লাইক করেন না, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে যাচ্ছি সমুদ্রের পাশে। এই গাড়িটা শুধু এরকম করে কেন বুঝতে পারছি না আমি। আচ্ছা, তো গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাই। কোন জায়গায় সমুদ্রটা আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখি সামনের দিকে যাই, আশা করি পেয়ে যাব। আচ্ছা, তো যেতে থাকি, এটা সামনের দিকে আছে মনে হয়। তো গাইজ, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমি জায়গাটা ফাইনালে পেয়ে গিয়েছি, এই যে দেখেন। তো আমি এবার বাইকটা রেখে এখান থেকে নেমে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। তো আমি এখানে বাইকটা রেখে দিলাম। আর এই যে এখানে বসার জন্যে অনেকগুলো চেয়ার আছে, তো দেখতে পারছেন। এই যে সামনে একটা চেয়ার আছে। তো সামনের এই ঘরটাতে দেখি এখানে মনে হয় দাঁড়ানোর জন্য এখানে জায়গা করা হচ্ছে। তো এখানে ঢুকবো কি করে? তো এখানে আচ্ছা, তো এখানে ঢুকে গিয়েছি। তো দেখো এখানে অনেক সুন্দর জায়গা এটা। আর পাশেও আরেকটা কিন্তু এরকম একটা জায়গা আছে। তো আমি দেখি পাশের ওই জায়গাটাই চলে যাই। তো গাইজ এখানে দেখেন মানুষে বাংলা মাল খেয়ে বোতল ফেলে রেখেছে। তো এই যে অনেকগুলা পড়ে আছে, তো আমি পাইলে আমি এটা খাইতাম। তো এই যে দেখেন এখানে অনেকগুলো পড়েছিল। এই যে সামনের দিকে এখানে মনে হয় মাছ ধরার জন্য জায়গা করা হয়েছে। তো আচ্ছা আমি উপরে উঠে পড়ি। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে সামনের দিকে এগুলা দেখছো, এই যে সাঁতার কাটার জন্য এই যে ইয়ে আছে, এটার নাম আমি ঠিক জানি না। তো এটা আমি এখান থেকে ফেলার চেষ্টা করি পানির ভিতরে, দেখি এটা পড়ে কিনা। আচ্ছা, তো এটা পড়ছে না কো। তো আমি এখান থেকে বম মেরে এটা সরানোর চেষ্টা করি। এই যে দেখো এখান থেকে আমি বম মারছি, দেখি এটা সরে কিনা। তো এটা সরছে না। এই যে এটা এখান থেকে কিন্তু সরে গেল, কিন্তু পানির ভিতরে পড়ে নাই। তো আবার আমি ফেলার চেষ্টা করি, কিন্তু এটা কোথায় যেন হাওয়া হয়ে গেল। আরে কোথায় গেল এটা আমি তো বুঝতে পারছি না। তো এই যে এখানে মাছ ধরার জন্য কিন্তু সমস্ত রকম জিনিসপত্র আছে।
সামনে এগুলা কি ফেলা যাবে, দেখি এটা ফেলা যায় কিনা। তো এই যে দেখো, আমি এটা ফেলার চেষ্টা করছি, কিন্তু এটা পড়বে না মনে হয়। আচ্ছা, তো আজকের ভিডিওর মূল টপিক ছিল আপনাদের এই জায়গাটা দেখানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।